على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। সম্মানিত হাজিরিন, মিছিলের পূর্বে বয়ান হয়েছে, আমি বয়ান লম্বা করব না, সংক্ষেপে আমি কিছু বক্তব্য রাখছি। আমরা সবাই অবগত আছি যে মুসলমান, আমরা মুসলমান হয়ে একে অপরের সহযোগিতা সাহায্য সহযোগিতা করব মুসলমান মুসলমান ভাইয়ের। কিন্তু আজকে আটষট্টি রাষ্ট্র মুসলমান হওয়া সত্ত্বেও তারা কেউ আমার মুসলমান ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াচ্ছে না। এটা খুবই খারাপ কথা, খুবই দুঃখের বিষয়। যদি সকল মুসলমান আমরা এক হইতাম, একে অপরের যদি আমরা সাহায্য সহযোগিতা করতাম, তাহলে আমাদের মুসলমান ভাইরা কখনোই এইরকম ভাবে তারা নিঃশেষ হয়ে যেত না। এই জন্য আমি এখান থেকে সমস্ত ইসলামী রাষ্ট্রের যারা প্রধান রয়েছেন, আমরা সকলকেই আহ্বান জানাবো, আমরা সকলে এক ও অভিন্ন হয়ে আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা মুসলমান, আমরা যদি এক হইতে পারি, আমরা যদি একত্রিত হইতে পারি, আল্লাহ তাআলার যা ওয়াদা আমরা যদি রক্ষা করতে পারি, তাহলে আমরা সফল কাম হয়ে যাব। আর যদি আমরা এইরকম ভাবে ভিন্নবাদী হয়ে যাই, নিজের দল বল ক্ষমতা নিয়ে যদি আমরা ব্যস্ত হয়ে যাই, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত এই ফিলিস্তিনবাসীর উপরে আল্লাহ তাআলা রহম নাযিল করবেন। আজ আমরা দেখতেছি গাজার মুসলমানদেরকে এরকম ভাবে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, কিন্তু মুসলিম কালেও এই ইহুদিবাদী খ্রিস্টান ইহুদিরা খ্রিস্টানরা কখনোই তাদেরকে নিঃশেষ করতে পারবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ভবিষ্যৎবাণী দিয়েছেন যে এই মসজিদ আকসা এটা হলো পবিত্র ভূমি, এই পবিত্র ভূমিতে কিয়ামত পর্যন্ত এক দল মুসলমান থাকবে, তারা এই ইহুদিবাদী খ্রিস্টান এবং মুশরিকদের বিরুদ্ধে তারা জিহাদ যুদ্ধ করে যাবে। আমরা যদিও তাদের সাথে এক হতে পারতেছি না, আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারতেছি না, কিন্তু আল্লাহ তাআলা তাদের মদদ দান করবেন, তাদের উপরে রহমত নাজিল করবেন, তারা কিয়ামত পর্যন্ত এই মসজিদ আকসাকে তারা রক্ষা করবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা আল্লাহ তাআলার সেই জিহাদ ফি সাবিলিল্লাহ, আজকে তো আমাদেরকে জিহাদের কথা বললে জঙ্গি ট্যাগ লাগিয়ে আমাদেরকে জেলখানার মধ্যে ভরা হয়, কিন্তু জিহাদ এটা আল্লাহ তাআলার বিধান। জিহাদ ফি সাবিলিল্লাহ, আমাদের অন্তরের মধ্যে জিহাদের প্রেরণা জাগাতে হবে। যদি আমরা কেন আল্লাহ তাআলা তো আমাদের জান মালকে কিনে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুসলমানের জান মাল আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। কাজেই মুসলমানের জান মাল এটা আমার জান মাল নয়, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করব। আমাদের জিহাদের চেতনা যদি আমাদের অন্তরের মধ্যে না থাকে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না।
এই জন্য প্রথমে আমাদের করণীয় হলো আমাদের অন্তরের মধ্যে জিহাদ থাকতে হবে। দ্বিতীয় নম্বর আমাদের করণীয় বর্তমান যে এই ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট না করি তাহলে পরোক্ষভাবে তাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, সেটা আমরা সকলে জানি বদরের যুদ্ধ, ঠিক কিনা? বদরের যুদ্ধের এক নম্বর কারণ ছিল সুফিয়ান, আবু সুফিয়ান যখন এই এই ব্যবসার পণ্য নিয়ে যখন সে মক্কায় ফিরতেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এদেরকে আটক করো তোমরা, এদেরকে আটক করলে এদের অর্থনৈতিক সমস্যা পড়বে, তখন তারা আমাদের সাথে আর যুদ্ধ জিহাদ করতে পারবে না, এই জন্য তাদেরকে আটক করো, আটক করে তাদের মালকে ছিনিয়ে নাও। এই জন্য এক নম্বরে আমাদের করণীয় হলো যে আমাদের অন্তরে জিহাদের চেতনা থাকতে হবে। দুই নম্বরে তাদের অর্থনৈতিক যে বিষয়টা আছে এটাকে যদি আমরা বয়কট করতে পারি, এটাকে যদি আমরা প্রত্যাখ্যান করতে পারবে না। তিন নম্বর যে কাজ আমাদের করতে হবে সেটা হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আর সবরি ও সালাহ, হে ঈমানদারেরা তোমরা আমার কাছে চাও, সাহায্য চাও, সবরি সবরের সাথে এবং নামাজের নামাজের মাধ্যমে। এই জন্য নামাজ পড়ে পড়ে তাদের জন্য দোয়া করতে হবে। এরপরে কুনুতে নাজিলা পড়ে পড়ে তাদের জন্য ইসরায়েলের জন্য বদদোয়া করতে হবে। এরপরে সমস্ত মুসলমান আমাদেরকে একত্রিত হতে হবে। যদি আমরা এইগুলো সব সবগুলো কাজ করতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই যে ইসরায়েল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভবিষ্যৎবাণী হাদিসের মধ্যে তিনি বলছেন যে ইহুদি খ্রিস্টানরা এইরকম ভাবে তারা গাছের ওতে ফলাবে, পাহাড়ে পাথরের ওতে ফলাবে, আর পাহাড় পাথর গাছ বলবে হাদা হাদা ইহুদি, ইয়া ইয়া আইয়ুহাল মুসলিম হাদা ইহুদি, হে মুসলমান ইহুদি আমার পিছনে আছে, ফাকতুলু, তোমরা তাকে হত্যা করো। এই রকম ভাবে মুসলমান ইহুদিদেরকে শেষ পর্যন্ত হত্যা করবে। আর সেই দিন বেশি দূর নয় যে ইহুদি এই ইসরায়েল যাদের ঠিকানা কোথাও ছিল না, কারণ ইহুদিদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে নিঃশেষ করে দিয়েছেন, লাঞ্ছনা দিয়েছেন যে তারা এই জমিনে তাদের কোথাও ঠাঁই হবে না। তারা বর্তমান যেখানে অবস্থান করছে ইসরায়েল এই রাষ্ট্র জারজ রাষ্ট্র, এটা মূলত ফিলিস্তিনের একটা এলাকা তারা দখল করে ওই উনিশশো আটষট্টি সাল থেকে আমেরিকার সাহায্য সহযোগিতায় তারা এখন পর্যন্ত ঠিকই আছে। তো আর বেশি দিন নয়, আর মাত্র তিনটা বছর অপেক্ষা করতে হবে। আশি বছরের মধ্যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ইহুদিবাদী খ্রিস্টান এরা ধ্বংস হয়ে যাবে। আমরা সকলেই এলান থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।